স্বাগতম ফেট অ্যান্ড মেমোরিসে, যেখানে আমরা গল্প বলি, হৃদয়ের কথা শুনি আর ভাগ করে নেই জীবনের না বলা অধ্যায়। আমার ভিডিও আপনার ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্প শুনতে। আমাদের যাত্রার আপনিও অংশ নেই, ফেট অ্যান্ড মেমোরিসের পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপুন যেন নতুন গল্প কখনো মিস না করবেন। চলুন আজকের গল্প শুরু করা যাক।
প্রাচীন জৈন ও বৌদ্ধ সাহিত্যে মহাবীরকে নানা নামে সম্বোধন করা হয়েছে, প্রতিটি নামই তার আধ্যাত্মিক সত্তার প্রতীক। এই নামগুলো কেবল উপাধি নয়, এগুলোই তার জীবনের শিক্ষার ভিত্তি। প্রথমে মহাবীরকে বলা হতো নৈপুত্য, অর্থাৎ নৈটি গুণে পূর্ণ। এটি তার অন্তরাত্মার পবিত্রতা ও জ্ঞানের প্রতীক। পরে তাকে বলা হতো মুনি, যার অর্থ ধ্যানী বা যিনি গভীর ধ্যানে বসে সত্যের সন্ধান করেন। বৌদ্ধ সাহিত্যে মহাবীরকে বলা হয়েছে অরাহ, যার অর্থ প্রশংসনীয়। আবার তাকে বলা হয়েছে বেয়াবি, যা বেদ শব্দ থেকে উৎপন্ন, অর্থাৎ বিজ্ঞ বা জ্ঞানী। জৈন ধর্মগ্রন্থ কল্পসূত্র এ তাকে বলা হয়েছে শ্রমণ, অর্থাৎ প্রেম ও ঘৃণারহিত চরিত্র। মহাবীরের জন্মের সময় তার বাবার রাজ্যে সমৃদ্ধি দেখা দেয়। তখন তাকে নামকরণ করা হয় বর্ধমান, অর্থাৎ যিনি সমৃদ্ধি অর্জন করেন। কঠিন সময়, বিপদ এবং ভের মধ্যেও অবিচলিতভাবে দাঁড়িয়ে থেকে দেবতারা তাকে অভিষিক্ত করেন মহাবীর নামে, যার অর্থ মহান বীর। অবশেষে মহাবীরকে তীর্থঙ্কর নামে পরিচিত করা হয়, যার অর্থ যিনি আত্মার মুক্তির পথে নৌকা চালান। মহাবীরের বিভিন্ন নাম ও উপাধি কেবল তার আধ্যাত্মিক দীপ্তির প্রতীক নয়, বরং আমাদের শেখাই সত্য, জ্ঞান এবং মুক্তির পথে চলার পথনির্দেশ। প্রাচীন ভারতের ষষ্ঠ শতাব্দী খ্রিস্টপূর্বে ছিল আধ্যাত্মিক, রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনের যুগ। এই সময়ে উদ্ভাসিত হয়েছিলেন এক অমর আধ্যাত্মিক গুরু, মহাবীর। মহাবীরের জন্মস্থান নিয়ে জৈনধর্মের গবেষকদের মধ্যে দ্বিমত রয়েছে। দিগম্বর শাখার মতে তিনি জন্মগ্রহণ করেছিলেন কুন্দলপুরে, যা প্রাচীন বিদেহ রাজ্যের একটি অংশ। আর শ্বেতাম্বর শাখার মতে তার জন্মস্থান ছিল কুন্দগ্রাম। এই স্থানটি আজকের ভারতের বিহার রাজ্যে অবস্থিত। কথিত আছে, এটি পাটনা শহরের প্রায় ষাট কিলোমিটার উত্তরে অবস্থিত বসুকুণ্ড শহর। প্রায় আঠাশ থেকে ত্রিশ বছর বয়সে মহাবীর জাগতিক সম্পদ, পরিবার এবং রাজকীয় জীবন ত্যাগ করে গৃহত্যাগ করেন।
তিনি জীবন যাপন করেছিলেন কৃচ্ছব্রত বা কঠোর তপস্যার পথে, যেখানে তিনি একবারের জন্য মাটিতে বসেননি, না খেয়েছিলেন কোনো সচ্ছল খাবার। সাড়ে বারো বছর ধরে কঠোর তপস্যা, ধ্যান এবং আত্মশুদ্ধির মাধ্যমে মহাবীর কেবলজ্ঞান বা সর্বজ্ঞতা অর্জন করেন। কেবল জ্ঞান লাভের পর মহাবীর ত্রিশ বছর ধরে ধর্মপ্রচার করেছিলেন, ভারতের নানা অঞ্চলে শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন। মহাবীরের ধর্মপ্রচারের পথ নিয়ে জৈন ধর্মের দুটি প্রধান শাখা, দিগম্বর ও শ্বেতাম্বর, এর মধ্যে মতভেদ রয়েছে। কেউ বলেন তিনি উত্তর ভারতের শহরগুলোতে ধর্মপ্রচার করেছিলেন, আবার কেউ বলেন তিনি দক্ষিণ ভারতেও পা রেখেছিলেন। যে কোন স্থানেই তিনি ধর্মপ্রচার করেছেন না কেন, মহাবীরের শিক্ষা আজও মানবজাতির হৃদয়ে অমর হয়ে রয়েছে। মহাবীর কেবল একটি ঐতিহাসিক ব্যক্তিত্ব নন, তিনি জীবনের একটি আলোকবর্তিকা, যে পথ দেখায় শান্তি, অহিংসা এবং সত্যের দিকে।